সবাইকে সুপ্রভাত। আজ আমি সকালে ঘুম থেকে উঠেই সোজা ছাদে এসে গেছি। আজ শনিবার, শনি আর রবি দুদিন আমার হাজব্যান্ডের অফিস ছুটি, তাই সকালে একটু ফাঁকা টাইম আমি পেয়েছি। তাই রান্নার ঝামেলাটা সকালবেলাই নেই একদম উঠে উঠেই, তাই আজকে ছাদে একটু আসতে ইচ্ছে করলো। আর ছাদে এলাম বলেও একটু ভিডিও করে নিচ্ছি, যেহেতু এখন আমার অনেক বন্ধু আছে যারা দেখে, কমেন্ট করে আমার ভিডিও, তাদের সাথে একটু ভাগ করে নিচ্ছি সকালের এই সুন্দর চারিপাশটা, পাখির কলরব, একটা শান্ত। এরপর তো আবার সেই কাঠফাটা রোদ, তাকানো যাবে না বাইরের দিকে, প্রচুর পরিমাণে গরম বেড়ে যাচ্ছে দিন দিন। তার কারণ আমরাই গাছ তো লাগানোর থেকে গাছ কেটে ফেলছি বেশি। এবার চলুন নেমে আসছি নিচে, সিঁড়ি দিয়েই নেমে গেলাম, লিফট ব্যবহার আর করলাম না। সকালবেলা একটু এক্সারসাইজ হয়ে গেল এই আর কি। গিয়ে এবার শুরু করে দেব রান্নার প্রস্তুতি। আজ ভাবছি একটু ছানার ডালনা বানাবো। একটু দুধ জমে গেছে, তো সেই দুধটা দিয়েই ভাবছি একটু ছানার ডালনা বানাবো। দুধটা গরম করে নিচ্ছি আর ভিনিগার আর জল মিশিয়ে নিয়েছি, একটু একটু করে দিতে থাকবো আর হালকাভাবে এইভাবে খুন্তি দিয়ে নাড়াতে থাকবো। আস্তে আস্তে এইভাবেই সুন্দরভাবে ছানাটা কেটে যাবে। একটু সময় লাগে কিন্তু ঠিক হয়ে যাবে। চাইলে লেবু দিয়েও কাটা যায়, আমার কাছে লেবুটা ছিল না, তাই আমি ভিনিগার দিয়েই ছানাটা দুধটা কেটে নিলাম আর কি। আমার আবার পনিরের থেকে ছানার ডালনাটা খেতে খুব ভালো লাগে। পনির আমি খুব একটা একদমই পছন্দ করি না, আমি খাই না বলতে গেলে। বাড়িতে সবাই ভালোবাসে কিন্তু আমার খুব একটা ভালো লাগে না। ছানার ডালনাটা আমার কিন্তু ভালোই লাগে। এবার ছানাটা কাটা হয়ে গেছে, এবার আমি ছানাটাকে ছেঁকে নেব। ছেঁকে ভালো করে ফ্রেশ জল দিয়ে ধুয়ে নেব। যেহেতু ভিনেগার দিয়ে কেটেছি একটা টক ভাব থাকবে আর কি, তো সেই জন্য একটু ধুয়ে নেবো ছানাটা।
এই যে ছানাটা আমার নিয়ে নিয়েছি। এবার দিলাম আমি নুন আর দিয়ে দেবো ময়দা। ময়দাটা দিচ্ছি যাতে বাঁধনটা ভালো থাকে বড়ার, নাহলে তো ভেঙে যাবে। আর দেবো অল্প পরিমাণে মিষ্টি। এবার হাত দিয়ে ভালো করে আমি চটকে চটকে মেখে নেব। হাত আমি ভালো করে কিন্তু ধুয়ে নিয়েছি। এবার ভালো করে মেখে নিচ্ছি ছানাটা। এবার একটা প্লেটের মধ্যে আমি একটু তেল বুলিয়ে নেব, নিয়ে ছানাটা ওর মধ্যে দিয়ে ফ্রিজে খানিকক্ষণ আমি রেখে দেব। তাহলে বেশ একটা শক্ত ভাব এসে যাবে। খুব শক্ত হবে না, কিন্তু হালকা একটা শক্ত হয়ে যায়, যাতে বড়াটা তৈরি করতে একটু আমার ভালো হবে। নরম থাকলে ভেঙে যাওয়ার একটা ব্যাপার থাকে, তো সেই জন্যেই আমি ওটা রেখে দেব মিনিট দশ পনেরো পর্যন্ত ফ্রিজে। তারপর বের করে গোল গোল শেপ দিয়ে দেবো। এবার চলুন একটা মশলা তৈরি করে নিই। আমি গ্রাইন্ডারের মধ্যে দিয়ে দিয়েছি আদার টুকরো আর দিয়ে দেব জিরে। আমি এখানে চার চামচ মতন জিরে নিচ্ছি। যদি বেশি হয়ে যায় মশলাটা, অল্প মশলা তো গ্রাইন্ডারে ভালো পেস্ট হয় না, তো সেই জন্যেই বেশি হয়ে গেলে রেখে দেবো, অন্য কোনো রান্নায় দিয়ে দেব। আর দেবো আমি যেটা, সেটা হচ্ছে মৌরি। মৌরি কিন্তু খুব ভালো জিনিস, খুব ঠান্ডা করে শরীর। আর দিয়ে দিলাম কয়েকটা কাঁচা লঙ্কা। এবার কড়াইয়ে তেল বসিয়ে দিয়েছি যথারীতি। এরপরে এই দেখুন এইভাবে আমি গোল গোল করে বড়া করে নিয়েছি। এবার ভালো করে তেলটা গরম হয়ে গেলে বড়াগুলো ওর মধ্যে দিয়ে ভেজে নেব। এইভাবে দিয়ে দিলাম। এবার ভালো করে ভেজে আমি বড়াগুলো তুলে নেব। এই দেখুন এক পিঠ হয়ে গেছে, আর এক পিঠ উল্টে দিয়েছি। এরপর কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম তেজপাতা, শুকনো লঙ্কা আর দেব গোটা জিরে। খানিক বাদে দেব গুঁড়ো হিং। যে কোনো নিরামিষ রান্নায় হিং দিলে বেশ ভালো লাগে, সব রান্নায় নয়, কিছু কিছু রান্নায় বেশ হিঙের গন্ধটা না খুব ভালো লাগে আমার নিজের।
এরপর আমি হিং দিয়ে দিলাম। এবার যেটা দেব সেটা হচ্ছে আলু। আলুটাকে আমি ডুমো ডুমো করে কেটে নিয়েছি। ফোড়নটা ভালো করে গন্ধ ছাড়া ছড়ালে সুন্দর, তখন আমি কেটে রাখা আলুগুলো দিয়ে দেবো। আমরা বাঙালিরা কিন্তু সব রান্নাতে আলু দিতে পছন্দ করি। বাইরে দেখবেন এত আলু কেউ খায় না আমাদের বাঙালিদের মতন। আমাদের সবে আলু আমরা খাই, পোস্ত, ঝোল, মাংস, যে কোনো তরকারি সব কিছুতে আমরা আলু ব্যবহার করি। এবার ভালো করে কষিয়ে নিচ্ছি আলু ভাজা। এরপর আদা, জিরে, মৌরি যে পেস্টটা আমি বানিয়েছিলাম, কাঁচা লঙ্কা, সেটা দিয়ে দিলাম। এরপরে হলুদের গুঁড়ো দেব, নুন, মিষ্টি সব এক এক করে আমি দিয়ে দেব। আমি ঠিক বললাম না বলুন বন্ধুরা, আলু আমরা পছন্দ করি কি না বাঙালিরা বিশেষত? বাচ্চাদেরকে দেখবেন একটু আলু ভাজা দিয়ে দিন, আলু চিপস দিয়ে দিন, খুব সুন্দরভাবে ভাত খেয়ে নেবে। এবার ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। আর দুটো ছোটো মাপের টমেটোকে আমি গ্রাইন্ডারে পেস্ট করে রেখেছি, সেটা আমি দিয়ে দিলাম পেস্টটা। এবার দিয়ে দেবো জাস্ট কালারের জন্য অল্প একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। না চাইলে এটা নাও দিলেও কোনো ক্ষতি নেই, এর জন্য তো আর স্বাদ বেড়ে যায় না, এটা জাস্ট একটা দেখতে ভালো লাগে এই জন্যই, আর কিছু না। ভালো করে কষিয়ে নিয়ে এবার আমি জল দিয়ে দেব। জল দিয়ে ঢাকা বন্ধ করে দিতে হবে, কারণ ঢাকাটা বন্ধ না করলে পরে আলুটাকে সেদ্ধ হবে না। এবার ঢাকা খুলে ওর মধ্যে আমি দিয়ে দেব ভেজে রাখা ছানার বড়াগুলো।
দিয়ে দিলাম। এবার ভালো করে খুন্তি দিয়ে একটু নাড়াচাড়া করে দিলাম। আলু তো সেদ্ধ হয়েই গেছে। এবার ওপর থেকে দিয়ে দেবো ঘি আর গরম মশলার গুঁড়ো। ঘি দিয়ে দিলাম, একটু খুন্তি দিয়ে নাড়াচাড়া করে নেবো। ব্যাস, তাহলেই তৈরি হয়ে যাবে আমার ছানার ডালনা। ভিডিওটি ভালো লাগলে like, comment, share and subscribe করে আমার পাশে আপনারা এইভাবেই থাকবেন।